শিবরাত্রি উপলক্ষে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে জল ঢালতে মানুষের ভিড়। মহাশিবরাত্রি উপলক্ষে নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে জল ঢালতে ভক্তদের ভিড়। সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে নদিয়ারাজ রাজা কৃষ্ণচন্দ্র বর্গীয়দের হাত থেকে নিজে এবং পরিবারকে বাঁচাতে কৃষ্ণগঞ্জের মাজদিয়ার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ ও মন্দির প্রতিষ্ঠা করেন। সেই থেকেই শুরু শিব চতুর্দশীতে শিবরাত্রি পুজো। শুধু নদিয়া জেলা নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্ত এই শিব চতুর্দশীতে ভিড় করেন শিবনিবাসে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শুভ লিঙ্গ হিসেবেই মাথায় জল ঢালতে। কথিত আছে এই দিনে বেলপাতা দিয়ে শিবের মাথায় গঙ্গা জল ঢাললে মনস্কামনা পূরণ হয়। শিবরাত্রি উপলক্ষে শিবনিবাসে বসে মেলা। শিব চতুর্দশী উপলক্ষে এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রস্তুত পুলিশ প্রশাসন। শিবনিবাসে আসার প্রত্যেকটি রাস্তায় রয়েছে পুলিশের কড়া নজরদারি। মন্দির চত্বরে কোনো রকম অবাঞ্ছিত ঘটনা যাতে না ঘটে সেদিকে সচেষ্ট পুলিশ প্রশাসন। সব মিলিয়ে কৃষ্ণগঞ্জের নিবাস শিবনিবাস শিবরাত্রি উপলক্ষে আজ জমজমাট। বেলা যত বাড়বে ভক্তদের ঢল ততই বাড়বে। ইতিমধ্যেই মন্দিরে ভেতরে দীর্ঘ উচ্চতার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে জল ঢেলে একটি স্পর্শ করে মানুষ তাদের আশা পূরণ করতে ব্যস্ত এই মহাশিবরাত্রির দিনে।
নদিয়াধিরাজ কৃষ্ণচন্দ্র এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। যখন চারিদিকে বর্গী আক্রমণ শুরু হলো, তখন ওনার ফ্যামিলি রক্ষা করার জন্যে উনি এখানে এসেছিলেন এবং বর্গীদের ভয়েই এখানে শিব প্রতিষ্ঠা করলেন, কারণ বর্গীরা হচ্ছে শৈব, অধিষ্ঠিত দেবতা শিব। তাই শিব প্রতিষ্ঠা করলেন সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দ শতাব্দে, সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। আর এটা শিলালিপি আছে ষোলোশো ছিয়াত্তর শতাব্দে।
বলছি যে।
তখন থেকেই আমাদের এই শিবরাত্রি হয়ে আসছে। ভৈমী একাদশীর মেলা আঠারো দিন পর এটা শেষ অনুষ্ঠান হয় শিবরাত্রি। সারা চার প্রহরে পুজো হয় রাত্রিবেলা। এখানে অবশ্য এক প্রহরে পরপর পরপর চার প্রহরে পুজো হয়। এই শিব শিবরাত্রির উপাখ্যান আছে যে এই আজকের দিনে মানে শিবরাত্রির দিনে যারা উপবাস করে শিবের মাথায় জল ঢালবে ভক্তি নিয়ে, তাতে উনি সদয় হন। একটা ছোট্ট কাহিনী আছে। এক ব্যাধ তিনি গিয়েছিলেন শিকার করতে গভীর জঙ্গলে, করতে করতে রাত্রি হয়ে গেছিলো। একটা শিকারকে নিয়ে উনি বাঘের বা যাই ভয় হোক একটা বেল গাছে উঠেছিলেন এবং তখন প্রচণ্ড ঠান্ডা, শিশির পড়ছে। এমত অবস্থায় এই ওই বেল গাছের নিচেই শিব এবং দুর্গা থাকতেন। এবং ওইখানে উনি যখন ঠান্ডাতে খুব কাঁপছেন, বু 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 করে আওয়াজ হচ্ছে মুখে, বইটা পড়েছে আর বেলপাতা হাতে লেগে বেলপাতা ছিঁড়ে শিশিরের মাখানো জল শিবের মাথায় পড়েছে। তখন ঘোষণা হলেন নিজের থেকে, দেবাদিদেব করলেন, কে উপরে ভক্ত আমার মাথায় আজকের এই চতুর্দশীতে বেলপাতা জল দিলেন, তখন উনি নিচে নামলেন, দেখে হর পার্বতী বসে আছেন, প্রণাম করলেন, বলে বলে কি বর চাও নেও। এই হচ্ছে একটা ছোট্ট উপাখ্যান। এতে বোঝা যাচ্ছে যে শিবরাত্রির দিনে একটু বেলপাতার জল প্রভুর মাথায় দিলে তিনি সন্তুষ্ট হন। এখানে তাই হবে। আগামীকাল সকাল ছটাতে মন্দির শুরু হবে।